বয়স তেত্রিশ পঁয়ত্রিশ চলে।
আর আপনার বয়স পঁয়ত্রিশ। তাহলে জেনে শুনে দুই বছর যে বয়স কম, তার সাথে কেন আপনি টিকটকে সম্পর্ক জড়ালেন?
আচ্ছা, এখানে তো আপনারা যে এই ছবিটা দেখে বলেন তো ওর কি বয়স কম? ওকে আমার থেকে ছোট, হয়তো ওই মনে হয় আইডি কার্ডে বয়স কম দিয়ে করছে, এই জন্য আমি তো আইডি কার্ড হিসাবে আমি বয়সের কথা বলতেছি, আমি তো এমনি তো জানি না ওর বয়স কত, কিন্তু আইডি কার্ড হিসাবে ওর বয়স তেত্রিশ চলে। তা ও ওকে আমার থেকে কি ছোট? ওরে কি আমার সাথে কি কোনো দিক দিয়ে মানায় না? ওরে কি আমার সাথে কোনো দিক দিয়ে মানায় না? ওর তো নেশা এটা। আমি তো একটা না, আমি তিন চারটা মেয়ের সাথে আর আমি দরদ দিচ্ছি, তিন চারটা মেয়ের সাথে আর আমি এরকম করছি। হ্যাঁ, ওই মেয়েটা বলছে, যে মেয়েটার ছবি আছে আমার দ্বারে, ওই মেয়েটা বলছে যে ওর বলে শারীরিকভাবে ওর সাথে ওর সবই হয়ে গেছে গা। এখন আমি কি করবো? জানি আমার জামাই স্বভাব এরকম, এখন শুনছি, এখন দেখতে পাচ্ছি যে আমার জামাই স্বভাব এরকম, কিন্তু আমি কি করবো? তা একটা ইজ্জত মানুষ কয়জনের দেখাইবো বলেন? আমি তো ইজ্জত আর কেউ দেখাইতে চাই না। আমি এই জন্য চাই মরণ পর্যন্ত আমি ওর দ্বারাই থাকতে চাই। আমি লাল শাড়ি পরে ওর গাড়ি গেছি, আমি সাদা শাড়ি পরে যাতে আমি ওর সংসার বের হইতে পারি। টাকা পয়সা দিতে পারতাছি না, ওনার পোলারে বাইরে পাঠাতে পারছি না, ওনার একটা তো অভিযোগ দিয়ে আমার বাসা থেকে বের করতে হবে, একটা তো অভিযোগ দিয়ে তো আমার হ্যাঁ আমাকে দুজনের ভিতরে একটা বিচ্ছিন্ন করবো, এই জন্য অনেক এরকম বলে। এতদিন বলে নাই কেন? শাশুড়ি স্বামী দুজনে মিলেই করতেছে। আমার শাশুড়ি হয়েছে গা, তার পোলারে আমি বাইরে পাঠাই না কেন, পাঁচ লক্ষ টাকা দেই না কেন, আর সে আমার বয়স বেশি, আর তার পোলার সাথে মানায় না। এন হ্যাঁ কচি বয়সী পোলা প্যান্ট খুঁজবো, কচি বয়সী মেয়ে খুঁজে বিয়া দিব, হ্যাঁ করে তো টাকা নিতে পারবো, পয়সা নিতে পারবো, আমি তো টাকা দিতে পারতাছি না, পয়সা দিতে পারতাছি না। এন্ড এই জন্য হ্যাঁ পোলার সাথে অ্যাডজাস্ট করে দুনো মায়ের ফুতে একসাথে আজকে আমার এই ছেলে তো এখন আমার বলে না, ও তো আমার বলে না যে আমার এই চাওয়া আছে এই চাওয়া আছে, আমার তো কিচ্ছু বলে না। হ্যাঁ ও ইব্রাহিম তুমি জেনে থাকো, তুমি আইসা তুমি দশজনের সামনে বলো যে তোমার কি চাওয়া আছে, তুমি আমার থেকে কি চাও, তুমি যেখানে থাকো তুমি আইসা আমার দ্বারা বলো যে আমি এই জিনিসটা চাই বা এই জিনিসটা আমার চাওয়া আছে। আমি ইব্রাহিমের যথেষ্ট পরিমাণ যতটুকু পারছি আমি ততটুকু সুখী বানাইছি। আমি যেটা ও পছন্দ করতো ওইটা আমি খাওয়াইতাম, নিজে না খাই আমি ওরে খাওয়াইছি। আমার ভাই বোনের ভিতরে বেড়াইতে এলো, আমি আরে আমার জামাই এটা খায় না, আমি আইছি, আমি একা খাইতেছি, ও আসে না, আমি এই খাবারটা আমি ওর লেগে আবার নিয়ে যেতাম ওই বাসায়। আমি সব দিক দিয়ে পারছি, আমি কোনো দিক দিয়ে কোনো ও আইসা বলক দশজনের সামনে আমি কোন দিক দিয়ে আমি ইয়া ছিলাম ওর দ্বারে অযোগ্য ছিলাম, কোন দিক দিয়ে আমি ওর ইয়া রাহি নাই। যতটুকু পরিমাণ আমি যত সেবা যত্ন যত যা করার আমি সব করতাম। এটাই তো কথা যে ও কেন এরকম করতেছে, ও একবার বলক তো যে আমার একবার বলক যে আমি এই কারণে আমি এটা করতেছি, ও তো আমার বলে না কিছু। সর্বশেষ যদি তুমি যেখানে থাকো আসো, আমরা আবার সংসার করি, হ্যাঁ আমি দরকার হলে চাকরি করবো, হ্যাঁ তুমি গাড়ি চালাইও, আসো তুমি চলে আসো, আমরা দুজনে মিললে রুম নেই নিয়ে সংসার করি, আমরা সুন্দর মতন সুখে সংসার করে আমরা এই মানুষের দেখাই যে আমরা ভালো আছি সুখে আছি। আর মা আপনি যেখানে থাকেন যদি আমার এই ভিডিওটা দেখতে থাকেন তাহলে আপনি তো নিজেও জানেন যে আমি আপনার সাথে কতটুকু ইয়া করছি, আপনার সেবা যত্ন সব পরিমাণে আমি করছি, আমি আপনার কোনো জায়গাতে সেবা যত্ন ত্রুটি রাখি নাই। তো আপনি যদি মা হয়ে থাকেন, একটা সন্তান যদি আপনি যদি আপনি তো আগে সবসময় বলতেন যে আমার একটা মেয়ে না আমার দুইটা মেয়ে, আমি তোমার বউ বলে মানি না, আমি তো তোমার আমার বউ মেয়ে বলে মানি। তাহলে আপনি যদি জানেন তাহলে আপনি আমাকে সংসারটা ঠিক করে দেন মা, আপনাদের আমার একটাই অনুরোধ।